কি নাম তোমার?
দুলু মিয়া। 17 বার ভিসার ইন্টারভিউ দিয়েছি আমেরিকান এম্বাসিতে, ভিসা তো দেয় নাই। উল্টো লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরায় দিবি।
আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
চলে যা এখান থেকে, যা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
শাকিব খান একটা সময় ছিল যখন তাকে নায়ক বলতে মানুষ লজ্জা করত, নায়ক বলতে এমনকি বাংলাদেশে তার অভিনয় অনেক মিম, অনেক হাসাহাসি হইতো, অনেক মানুষ বলতো সে অভিনয় পারে না, তাকে অ্যাক্টিং মানে করা ছাইড়ে দিতে মনে হয়। কিন্তু আজকে দেখেন তার মানে ঝুলিতে এত জনপ্রিয় কিছু মুভি আছে যে মুভিগুলা মানে আপনার মানে হৃদয়ে গাইতে আছে, যেমন প্রিয়তমা, তুফান, তারপর হলো বরবাদ, তারপর তান্ডব, মানে এরকম ইউনিক ইউনিক মুভিগুলো মানে একবারে মানে বক্স অফিসে যেরকম হিট করছে, এমনকি আমাদের মনও জয় করছে। আজকে নাম্বার 1 নায়ক শাকিব খান, তার মানে মুভিগুলো, তার অ্যাক্টিং, তার লুক, প্রত্যেকটা মুভিতে আলাদা আলাদা লুকে সে ব্যাক করছে, মানে বুঝাই দিছে যে আমি অভিনয় পারি, আমার দিয়ে সব সম্ভব, কিন্তু আমাকে দিয়ে করাবে এরকম একটা মানুষ প্রয়োজন। আগে মানুষ কপি মুভি করতো, কপি রিমেক করতো, কারণে এরকম অভিনয় করতো। আর এখন সব হলো রিয়েল। কপি কোনো জিনিস মানুষ পছন্দ করে না, সাপোর্ট করে না, মানুষজন দেখে না। শোনা যাইতেছে মানে শাকিব খান 1 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নেয়। যেই জায়গায় মানে মুভির বাজেটই 10 কোটি টাকা বা 7 কোটি টাকা, তো সেই জায়গায় 2 কোটি টাকা সে নায়ক হিসেবে নিতেছে। শোনা যাইতেছে তুফান বা বরবাদ এই যে মুভিগুলো, এগুলো নাকি 30 থেকে 40 কোটি টাকা মানে আয় করছে, মানে ইউনিক। কিন্তু মানে বাংলাদেশের ইতিহাসে এইরকম আয় আমার মনে হয় না কোনো মুভি করছে। তো আপনি যদি জানেন অবশ্যই জানাবেন। শাকিব খানকে আপনার কাছে কেমন লাগে? শাকিব খান দুইটি বিয়ে করছে, একটি অপু বিশ্বাস, তারপর হলো বুবলি, দুইটাকে ছেড়ে দিছে, তালাক দিছে, ডিভোর্স দিছে, দুইটা ঘরে সন্তান আছে, কিন্তু তাদের সাথে এখনো মানে মানে কথা হয়, ঘুরে ফিরে ঘুমায় আর কত কিছু করে, আমি এটাও জানি না। সে নাকি তৃতীয় বিয়ে করবে। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে বা আপনার যদি বোন থাকে বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি কি শাকিব খানকে বিয়ে করবেন? সেটা কমেন্টে জানাবেন। বাংলাদেশে অনেক জনপ্রিয় একজন নায়ক, এমনকি তার মন বলে অনেক বড়, মানে সে অনেক ভালো মনের মানুষ। আমি তো তার সাথে চলি নাই, তা আমি কিভাবে কব? আপনি তার মুভি দেখছেন, কোন মুভিটা বেশি ভালো লাগছে সেটা জানাবেন।